আপনারা দেখছেন Jtv24.com।
আমাদের একেবারে গ্রামের শৈশব অনেক ভালো লাগতেছে। এটা যে ফ্লেভার, এটা আসলে সবাই নিতে পারে না।
আম খাচ্ছি, আম। যশোর
হ্যাঁ,
সরি ঝিনাইদহ শহরে
ঝিনাইদহ, ঝিনাইদহ।
এত সুন্দর একটা আমের ভর্তা বানাবো তা বলার মতো না।
একটা পার্কে পাশে বসে আমাদের গাড়ি পার্কিং করে।
এটা নবগঙ্গা নদী,
হ্যাঁ,
নবগঙ্গা নদীর তীরে আমরা বসে আছি এখন।
এই যে বড় ভাই
ও ওয়াও, সেই আমরা একটা কঠিন ফ্লেভারে আছি, যে ফ্লেভার টাকা থাকলে নিতে পারে না। এটা নেওয়ার একটা মানসিকতা, মন, এটা একটা আলাদা জিনিস। কবি সুন্দর করে কুচি কুচি করে কেটে দাও আমের ভর্তা। হালকা একটু পানি দিয়ে নিই, সেই ভর্তাটা একটু ভালো হবে। লাস্টের যে আমের খাওয়ার পরে একটা ঝোলটা থাকবে, ওটা আমার সরকার জামাল ভাই খাবে, আগেই প্রস্তাব দিয়ে দিয়েছে, এই পক্ষে হা জয়যুক্ত।
জোলটা থাকবে, এই জোলটা কিন্তু আমি খাবো, এই জোলটা কিন্তু আমি খাবো। আয়োজক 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 এটার উপর রাখেন ভাই।
এভরিথিং, সব কিছু।
ভাই, এই পার্কটার নাম কি?
এটা river garden cafe,
আজকে liver garden cafe,
river garden cafe.
Jhenaidah পোপারের মধ্যে এত সুন্দর একটা পার্ক।
নদীর পাড়ে।
হ্যাঁ, এটা একটা বিশাল ব্যাপার। কিছু কিছু দাও আমার কাছে। ও
এই কাছাকাছি এসে যে আম কুচি করতে এটা উঠান
এই যে দেখেন, মেয়েরা কিন্তু এইভাবে পারে না, আমাদের তুষার ভাই যেভাবে করতেছে।
আটকে বেলায় না, এই পাশটা উল্টো তাহলে।
আমরা সবাই ঢাকা থেকে আসছি আর কি। আসলাম একটু মজা করতে, মজা করলাম, ব্যবসা করলাম, অফিসের কাজও করলাম। বড় ভাই ব্যবসায়িক মানুষের ব্যবসা করলো, আমরা সংবাদপত্রে কাজ করি, আমরা সংবাদপত্রের কাজও করলাম। এখন একটু মনটা ফ্রেশ করে ঢাকার উদ্দেশ্যে রওনা হব, আল্লাহ যত যে টাইমে নেওয়ায়। কি বড় ভাই,
কঠিন কথা জামাল
এভাবে কি ভর্তা কেউ খান? আমরা খেতেছি, দেখেন আপনারা মেয়েরাও কিন্তু জিহ্বার কি আছে জানি লালা আসে না,
মানে।
জিহ্বার লালা আইসা পড়বে যদি কেউ।
তুষার, আমাকে দেখা যায় সেই।
বাহ বড় ভাই, আমার একটু খাওয়াবেন না? আহ আহ লবণ বেশি হয়েছে ভাই।
হুম।
আম দেন, আম দেন, আরো দুইটা আম দেন ভাই, এখন খাইয়েন না।